বিয়ে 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 বিয়ের জন্য মানে এক দু মাস আগে থেকে এত তোড়জোড়, এত প্ল্যানিং, বিয়ে শেষ। আর এখন বাজে বিয়ের মানে এখন হচ্ছে সময় পৌনে সাতটা, আর আজকে হচ্ছে বিয়ের পরের দিনের সকাল। কালকে রাতে না মানে কি বলবো, লস্যি খেয়েছিলাম। লস্যি খেতে তো আমার বেশ ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। আর ঠান্ডা, তার মাথায় শ্যাম্পু করেছি, বেশ ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগলে আমার কি কষ্ট হয় সেটা শুধু আমি আর আমার মা জানে। আর গেটটা দেখো, গেটটা বেশ ভালোই হয়েছে, কিন্তু একটাই সমস্যা হচ্ছে গেটটাতে নাম টাম লেখেনি, মানে বড় কনের নাম লিখলে বেশি ভালো লাগতো। উফ, মাথার ভীষণ যন্ত্রণা করছে। এই যে আমি বলি না যে আমি কাজল পরতে পারি না, আসলে কাজল তো তাও তাও তো কাজল পরতে পারি, কিন্তু আইলাইনার পরতে পারি না। আইলাইনার পরলে না দুটো চোখ দুই রকম হয়ে যায়, একটা উপরের দিকে উঠে যায়, একটা নিচের দিকে এইরকম এইরকম টাইপের হয়ে যায়। আর কাজল পরলে কি হয়, আহ কি বলবো, কাজল পরলে হচ্ছে একদিন কাজল পরলে বাকি হচ্ছে দশ দিন, মানে কাজল পরা দশ দিন পর্যন্ত কেমন চোর চোর ডাকাত ডাকাত দেখতে লাগে। সকালবেলা বেরিয়েও না ভুল করে চার ঠান্ডা হাওয়া আসছে। আজকে কান্না কান্নি, কি বলবো, শেষ। মেয়েদের জীবনটাই তো এইরকমই। মেয়েদের দুটো বাড়ি দিয়েছে ভগবান, একটা শ্বশুর বাড়ি, একটা বাপের বাড়ি, কিন্তু কোনো বাড়িটা নিজের নয়। এই যে বিয়েতে এত আয়োজন করা আয়োজন করা এত খরচা করা বাদ দিয়ে যদি বাবা মেয়ের জন্য এক কাঠা জমি কিনে দেয় বা একটা ঘর বানিয়ে দেয় বা একটা ফ্ল্যাট দিয়ে দেয়, সেটাতে মনে হয় অনেক ভালো। আমি এখনও ব্রাশ করিনি, ঘুম থেকে উঠে সোজা হাঁটতে বেরিয়ে গিয়েছি। আর চারিদিকে গান চলছে, কারণ আজকে বোধহয় এত বিয়ে, আজকে না মানে নয় অগ্রহায়ণ আর ছাব্বিশে নভেম্বর এত বিয়ে হয়েছে, কি বলবো, প্রচুর। কালকে আমি বুঝে গেছিলাম যে আমার ঠান্ডা লাগবে। সব থেকে খারাপ লাগছে রূপসার জন্য। আমরা সবাই এত মজা করেছি, এত আনন্দ করেছি, এত ঘুরেছি, আর রূপসা তো একদম বেরাতে পারিনি, যেহেতু ওর বেবি হয়েছে সবে হচ্ছে আজকে এক সপ্তাহ। অনেকে এক সপ্তাহ সুস্থ হয়ে যায়।
ওই গান চালিয়ে দিয়েছে, আর কিছু বলা যাবে না। সুস্থ হয়ে যায়, কিন্তু হচ্ছে ও অসুস্থ।
এখন হচ্ছে রাস্তায় হাঁটতে বেরিয়ে নিম ডাল দিয়ে ব্রাশ করছি। নিম ডাল দিয়ে ব্রাশ করতে কি ভালো লাগে, তবে কি বলো তো, ওই নিম গাছের মানে থেকে ডাল ভাঙতে না বেশ খারাপ লাগে। আর এখানে আগে কত নিম গাছ ছিল, এখন নিম গাছ অনেক কমে গেছে। আমাদেরও কয়েকটা নিম গাছ আছে যদিও, তবে সকালবেলা গিয়ে নিম গাছের গাছে উঠে ডাল ভাঙাটা দেখতেও খারাপ লাগে। তাই হচ্ছে নিম ডালে ব্রাশ খুব কম করা হয়। তবে কি একটা ব্রাশ করতে করতে ফেলে দিয়েছিল, বড় মানে একটা বড় ডাল ভেঙেছিল, যতটা লাগে ততটা নিয়ে বাকিটা ফেলে দিয়েছিল, তো সেটা থেকে আমি ভেঙে নিলাম। আমি পুরো কত পাখি দেখো, পাখির ডাক শুনতে পাচ্ছ? দাও দেখাচ্ছি। কতগুলো পাখি যাচ্ছে দেখো, এগুলো কিন্তু সব হাঁস পাখি। কুয়াশাটা কি দারুণ দেখাচ্ছে দেখো এই জায়গাটা। বেশি কুয়াশা কিন্তু নেই, সব তলার দিকে দিকে কুয়াশা, উপরের দিকে কুয়াশা নেই। আর এই জায়গাটা মনে হচ্ছে একটু বেশি কুয়াশা।
আচ্ছা, তোমরা আমার মতো কে কে আছো যারা ষাঁড়কে ভয় পাও? আমি কিন্তু বেশ ভয় পাই, তবে এই ষাঁড়টা কিছু বললো না, পাশ দিয়ে বেশ চলে গেল আর আমি ভিডিও করতেই থাকলাম। সকালবেলা বাইরে থেকে হাঁটাহুটি করে এসে দেখি মা গোলা রুটি বানাচ্ছে। গোলা রুটি খেতে কিন্তু আমার দুর্দান্ত লাগে, আর বিশেষ করে আমার মা কিন্তু খুব ভালো করে বানায়, মানে দেখতেই পাচ্ছ পুরো সেই ধোসা টাইপের হয়েছে। তবে যেহেতু এটা আটা দিয়ে বানানো, সেই রকমই মানে ক্রাঞ্চি টাইপের হবে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমার মা তো খুব ভালো বানায়, আমিও বানাতে পারি, তবে খুব একটা ভালো নয়। তারপর দুপুরবেলা, মানে দুপুর ঠিক নয়, দশটার দিকে ভাই হচ্ছে পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসে বললো, দেখ ওর লেজে কিন্তু জোঁক। আসলে সত্যি কথা বলতে কি, এই শীতকালে না মিষ্টি জলের মাছের মানে অনেক অসুখ হয় আর কি, ওর মাথায় তারপর লেজে টেজে জোঁক ধরে, তারপর এমনি থেকে অনেক অসুখ হয়, কারণ পুকুরের জল খুব ঠান্ডা থাকে তো তার জন্য। তাই ঠান্ডার সময় মিষ্টি জলের মাছ না খাওয়াই ভালো, মানে এড়িয়ে যাওয়া ভালো, যদিও এটা আমার ব্যক্তিগত মতামত।
কি হয়েছে? হি আমি হচ্ছে গেলেই বাচ্চাটা পালাবে, বাচ্চাটা ধরতে গেলেই পালাবে। হ্যাঁ, তোর মার আমাকে দেখে কোনো ভয় নেই, তুই ভয় ভয় পাচ্ছিস কেন তো আমাকে দেখে? ওই পালাচ্ছে। এই
এখন বাজে পৌনে তিনটের মতো, আর আমি চলে এসেছি মাঠে, মানে আমাদের সবজি চাষ হয় তো উচ্ছে তুলবো বলে এসেছি। আর একটু পরে না কেমন অন্ধকার টাইপের হয়ে যায়, অন্ধকার না ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তো, আর আমার এমনি থেকে ঠান্ডা লেগেছে, তার জন্য আগে ভাগে চলে এসেছে। আর আজকে না আমাদের এই জমিটাতে, মানে আজকে না গতকাল সন্ধ্যার সময় হচ্ছে ধান কাটা হয়েছে, হাতে নয় মেশিনে কাটা হয়েছে, তাই জন্য দেখো কেমন একটা হয়ে আছে চারিদিকটা। যা ঠান্ডা লাগা লেগেছে আমার। তারপরেও ফিরে আইসক্রিম খাবো, আবারও লস্যি খাবো ঠান্ডা বরফ দিয়ে, আবার ঠান্ডা লাগবে, তাতে দুঃখ নেই। প্রিয় জিনিসগুলো তো খাবোই, যে জিনিসগুলো প্রিয় সেইগুলো, সেটাতে অনেক সমস্যা হলেও সেই জিনিসগুলো করবোই, সেটা বাদ দেবো না। তো উচ্ছে এই তোমাদেরকে মানে দেখে মনে হচ্ছে হয়তো গাছে উচ্ছে নেই, কিন্তু কী পরিমাণে উচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বাবারে, বয়স হয়ে যাচ্ছে আমার। ও এবার গাছটা ভালো করে বোঝা যাচ্ছে দেখো,
এখানে অনেক ওই সেই দিকটাই পর্যন্ত গাছ। আর এই যে ধান কাটা হয়েছে মেশিনে, বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না। আর এদিকটায় দেখো, এদিকে উচ্ছে গাছের সামনে শসা গাছ। শসা গাছ এখন ছোট ছোট, শসা হয়নি। এই তো উচ্ছে দেখতে পাচ্ছ উচ্ছে?